নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আজ আমরা ঘুরতে গিয়েছিলাম জন্মাষ্টমীর মেলাতে, আর মেলার ঠাকুরগুলোকেও আপনারা দেখে নিন। এখানে আছে শিব ঠাকুর, জলের ওপরে কিন্তু এটা করা, আর এখানে প্রচুর লাইটিং হয়েছে। এখানে কিন্তু প্রচুর লাইটিংও করা হয়েছে। দেখুন পুরো রাস্তাটাই কিন্তু লাইটিং করা। এটা হলো জন্মাষ্টমী ঠাকুরের ওখানকার গেট। এই গেটের মধ্যে দিয়ে ঢুকেই বাঁ সাইডে পড়ছে আমাদের শ্রীকৃষ্ণ, যার পুজো হচ্ছে ওখানে। ঠাকুরমশাই পুজোতে বসেছেন, সবে বসেছেন, এবার তার পুজো হবে। এখানে দেখুন এক এক করে সব কিছুই দিয়ে দেওয়া আছে। এখানে লেখা রয়েছে ভগবান এবং ভক্তের অভিশাপ শক্তিশালী। পরে কিন্তু আরও আছে। এখানে কিন্তু এখন এটা চালু করা হয়নি, যেহেতু আজই জন্মাষ্টমী ছিল। এখানে ওই কৃষ্ণকে বাসুদেব কাঁধে করে নিয়ে যাচ্ছিল, ওইটা আছে। আর এখানে আছে বিরহের কারণে অভিশাপ। এখানে এইটা দেখানো হয়েছে বিরহের কারণে অভিশাপ। এর পরপর আরও দেখে নেবো আমরা। এখানে আছে দোলে রায় আর কৃষ্ণ, মানে রাধার কৃষ্ণ দোলযাত্রা এখানে দেখানো হচ্ছে। এখানে কিন্তু প্রচুর সুন্দর করে জিনিসগুলোকে সাজানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু শ্রীকৃষ্ণের সমস্ত লীলাকে তুলে ধরা হয়েছে। তো চলুন দেখে নিন আর কি কি লীলা আছে। এখানে সবগুলোই একেবারে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
দেখুন কি সুন্দর ঝাড়বাতি লাগানো হয়েছে, অপূর্ব সাজিয়েছে। প্যান্ডেলটাও সুন্দর করেছে এবং ঠাকুরগুলোকেও সুন্দর করেছে। আর ঠাকুর তো সবসময়ই সুন্দর। এবার চলুন মেলাগুলো ঘুরে দেখা যাক। এখানে প্রচুর মেলা আছে, অনেক কানের অনেক কিছু আছে এখানে। তো মেলাগুলো আপনারা একটু দেখে নিন।
সকলের সুপরিচিত ইছামতি ভ্যারাইটিসের হরেক মালের দাম মাত্র 10।
দাম মাত্র 10 টাকা।
ফুল ক্লিপ মাত্র 10 টাকা, নেল পালিশ মাত্র 10 টাকা, আইলাইনার
এর আর নেই?
সব ডিজাইনই আছে, নতুন প্যাকেট লাগিয়েছি।
না না, আমি এই মাল আর হবে না, এই একটাই আছে।
এক একটা ডিজাইন এক একটা।
ছোট ঝুড়ি 20 টাকা, প্লাস্টিকের পাউডার কেস পাবেন মাত্র 20 টাকায়।
প্লাস্টিকের সাবান কেস 20 টাকা, প্লাস্টিকের পেন্সিল বক্স 20 টাকা, প্লাস্টিকের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর পেন পাবেন, দাম মাত্র 20 টাকা। প্লাস্টিকের পেট চুলকানো নেবেন, দাম মাত্র।
তো আজকে জন্মাষ্টমীর মেলা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না কমেন্টে। আপনাদের কমেন্টের আশায় থাকবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।